নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি সংক্রান্ত নতুন আপডেট নিয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে ঢুকবে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান করে থাকে। এই প্রকল্পের অধীনে, যা 24শে ফেব্রুয়ারি 2019 সালে চালু হয়েছিল, কৃষকরা বার্ষিক 6000 টাকা আর্থিক সহায়তা পান, যা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকার তিনটি সমান কিস্তিতে পাঠানো হয়ে থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5ই অক্টোবর মহারাষ্ট্রের ওয়াশিম থেকে এই স্কিমের 18তম কিস্তি প্রকাশ করেছিলেন। এখন যেহেতু 18তম কিস্তি এসেছে, কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী কিস্তির জন্য উদ্বিগ্নভাবে অপেক্ষা করছে। মধ্যপ্রদেশ রাজ্যের 81 লাখেরও বেশি কৃষকের কাছে 1682.9 কোটি টাকার বেশি হস্তান্তর করা হয়েছে। সরকার এখনও পর্যন্ত 18টি কিস্তিতে 3.46 লক্ষ কোটি টাকার বেশি বিতরণ করেছে। পিএম কিষাণ প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো, 1 নম্বরে বলা হয়েছে, যদি আপনার আধার নম্বরটি স্কিমের সাথে সঠিকভাবে লিঙ্ক করা না থাকে বা আপনার আধার বিবরণে কোনো ভুল থাকে, তবে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। এরপরে 2 নম্বরে বলা হয়েছে, পিএম কিষাণ যোজনার অধীনে ইকেওয়াইসি বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো ইকেওয়াইসি না করে থাকেন, তাহলে কিস্তির টাকা রিলিজ করা হবে না। এরপরে 3 নম্বর বলা হয়েছে, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো অমিল থাকলে কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবে। প্রত্যেক কৃষকদের অবিলম্বে এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে। যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে, তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না।
বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 2025 সালের ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পর পিএম কিষান প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, মনে রাখবেন, আগামী মাসেই কিন্তু পিএম কিষান প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া হবে। কৃষকদের 12,000 টাকা দিবে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে 6,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে 12,000 টাকা করার দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। 2019 সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় 14 কোটি কৃষক প্রতি বছর 6,000 টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে পেয়ে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনের ইতিবাচক প্রভাব পড়বে। নতুন বছরে 12,000 টাকার এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকরা তাদের পরিবার ও জমির উন্নতিতে এই সহায়তাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারবেন। পিএম কিষাণ প্রকল্পের টাকা বাড়ানোর এখন অফিসিয়ালিভাবে ঘোষণা হয়নি। মনে করা হচ্ছে, এই 2025 সালে যে বাজেট পেশ করা হবে ফেব্রুয়ারি মাসে, সেই বাজেটেই কৃষকদের কথা মাথায় রেখেই পিএম কিষাণের টাকা বাড়ানো হতে পারে। কৃষকদের ফার্মার আইডি কার্ড চালু। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকাটি অনুযায়ী ফার্মার আইডি তৈরি করার বাধ্যতামূলক করা হয়েছে। যদি কোনো কৃষক নির্ধারিত সময়সীমার মধ্যে ফার্মার আইডি তৈরি না করে, তাহলে তারা এই যোজনার সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। সরকার কৃষিখাতে স্বচ্ছতা আনার জন্য কৃষকদের জমির তথ্য আধারের সাথে সংযুক্ত করার উদ্যোগ নিয়েছে। এই প্রক্রিয়াটি 15ই নভেম্বর 2024 থেকে শুরু হয়েছে। যারা এই প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন না, তাদের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার পরবর্তী কিস্তির টাকা বন্ধ হতে পারে। এই কার্ডের মাধ্যমে দুর্যোগের সময় ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত চিহ্নিত করাও সম্ভব হবে।
ফার্মার আইডি তৈরি করলে কৃষকরা নিম্নলিখিত সুবিধাগুলি উপভোগ করতে পারবেন। ১ নম্বরে বলা হয়েছে, ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি পাওয়ার প্রক্রিয়া সহজ হবে। এরপরে ২ নম্বর বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা সহজে পাওয়া যাবে। এরপরে ৩ নম্বর বলা হয়েছে, বারবার নথিপত্র যাচাইয়ের প্রয়োজন হবে না। এরপরে ৪ নম্বর বলা হয়েছে, বিভিন্ন সরকারি প্রকল্পে বাধাহীনভাবে অংশগ্রহণ সম্ভব। এরপরে ৫ নাম্বার বলা হয়েছে, দুর্যোগ বা ক্ষতিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত চিহ্নিত করা সম্ভব হবে। সরকার কৃষকদের ফার্মার আইডি তৈরি করার জন্য সময়সীমা বাড়িয়ে ২৬শে জানুয়ারি ২০২৫ পর্যন্ত করেছে। আগের সময়সীমা অনুযায়ী এটি ডিসেম্বর মাসে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ওটিপি এবং লগ ইন সংক্রান্ত বিভিন্ন সমস্যার কারণে সময় বাড়ানো হয়েছে। ফার্মার আইডি তৈরি করার জন্য অ্যাগ্রিস্টেক প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অনেক কৃষক অভিযোগ করেছেন যে ফার্মার আইডি তৈরি করার সময় তাদের নাম জমির রেকর্ড এবং আধারের নামের সাথে না মেলার কারণে সমস্যা হচ্ছে। এই সমস্যার সমাধানে সরকার কৃষকদের জমির তথ্য হাল নাগাদ করার সুযোগ দিয়েছে। যদি আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সুবিধাভোগী হয়ে থাকেন, তবে ফার্মার আইডি তৈরি করার থেকে বিরত হবেন না। সময় মতো ফার্মার আইডি তৈরি করুন এবং সরকারি সুযোগ সুবিধা ভোগ করুন। ফার্মার আইডি তৈরি করতে দেরি করলে ফেব্রুয়ারি মাসের ১৯তম কিস্তির টাকা আপনি নাও পেতে পারেন, তাই দ্রুত এই কাজটি করে রাখুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।